আজকাল আপনি হয়তো নিউজে ট্যারিফ শব্দটি অনেক শুনেছেন, কিন্তু এটি কি এবং আমাদের কিভাবে প্রভাবিত করে, আসুন একটি উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার কাপড়ের ব্যবসা আছে এবং আপনি ইউএসএতে একশো টাকা মূল্যের একটি কটন শার্ট রপ্তানি করেন। যদি ইউএসএ সেই শার্টের উপর দশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করে, তাহলে সেই শার্টের দাম ইউএসএতে একশো দশ টাকা হয়ে যাবে। কিন্তু যদি স্থায়ী মার্কেটে একই ধরনের শার্ট পঁচাশি টাকায় পাওয়া যায়, তবে কেউ কেন বেশি দাম দিয়ে বাংলাদেশি শার্ট কিনবে? তাহলে ট্যারিফ হলো আমদানি শুল্ক, যা একটি দেশ অন্য দেশ থেকে আসা পণ্যের উপর শুল্ক আরোপ করে। এর মূল উদ্দেশ্য হলো স্থায়ী পণ্যগুলিকে প্রতিযোগিতা থেকে সুরক্ষা দেওয়া এবং সরকারের জন্য রাজস্ব তৈরি করা। এখন যদি ইউএসএ বাংলাদেশের উপর সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ আরোপ করে, তার মানে হবে বাংলাদেশি পণ্য আরও বেশি ব্যয়বহুল হবে, ফলে তাদের চাহিদা কমে যাবে। চাহিদা কমলে রপ্তানি হ্রাস পাবে, উৎপাদন ধীরে হবে এবং এর সরাসরি প্রভাব পড়বে চাকরি এবং জিডিপির উপর।